শুভ সকাল আমার সব বন্ধুদেরকে। আর এই এক কাপ চা আর দুটো বিস্কুট দিয়ে আজকে সকালটা শুরু করে দিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠেই ভেবেই রেখেছি যে অন্যান্য কাজের চাপ একটু কম রাখবো, রাখবোই না বললে চলে। আজকে আমি আমার এই গাছপালা নিয়ে বসবো। টবগুলো একদম ঘাসে ভরে গেছে, আমার সব ফুল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং ভালো ভালো সুন্দর সুন্দর সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে ঘাসে আর দূর্বাতে। তো এবার ভাবলাম এগুলো একটু পরিষ্কার করি, দুটো তিনটে করে করে করলেও হয়ে যাবে। তো এগুলো তো আর লোক এসে করে দেবে না, এগুলো আমাকেই করতে হবে। তো আমি বসে গেলাম যথারীতি। দেখলে তো যে কি ফুলের গাছটা উঠালাম, ওগুলো সব নষ্ট হয়ে গেছে এই এত ঘাসে। তো আমার সামনে দুজন পণ্ডিত মশাই বসে গেছে, একজনের পোষালো না চলে গেল, একজন বসে আছে এবং মোটামুটি শেষ পর্যন্তই থাকবে গাছ লাগানো পর্যন্ত। ওর খুব আগ্রহ সব কাজে, আমি যেই কাজই করতে বসি না কেন ওর খুব আগ্রহ, মন দিয়ে বসে বসে বিচক্ষণের মতো দেখবে। এর আগের ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো, কোনো একদিন এক ভিডিও দিয়েছিলাম আমি, মনে নেই ডেটটা, ঠাকুরের বাসন মাজছিলাম আর ওর সামনে বসে রয়েছে একভাবে। যতক্ষণ ধরে আমি ঠাকুরের বাসন মেজেছি ও বসে বসে এই রকম মাথা নাড়িয়ে নাড়িয়ে দেখতে থাকে। তারপর যখন পোষাবে না তখন চলে যাবে, কিন্তু দেখতে থাকে মন দিয়ে। আমার ভালোই লাগে যে আমার একজন সঙ্গী আছে, একা একা তো সবসময় সব কাজ করতে ভালো লাগে না, সঙ্গে একজন থাকলে ভালো লাগে। তো এরাই আমার সঙ্গী, বিশেষ করে এই যে ইনি, এই পণ্ডিত মশাই, ওকে আমি পণ্ডিত মশাই নাম দিয়েছি, কারণ ও যখন বসে একদম পণ্ডিতের মতো বিচক্ষণভাবে দেখে আর কি কি করি না করি সব, সেই জন্য নাম দিয়েছি পণ্ডিত মশাই। সেই জন্য আমি ভিডিওটাও স্প্লিট করিনি, কারণ আমি একটু চাইছি যে তোমরাও একটু দেখো যে কত বুদ্ধি ও একভাবে আমার সেই প্রথম থেকে এই গাছ লাগানো পর্যন্ত ও কিন্তু রইল বসে, ও কিন্তু একটু উঠেও কোথাও গেল না। ওখান থেকে ওই মিনিটা ম্যাও ম্যাও করছে, তাও ও যাচ্ছে না। তারপরে তো এই যে গাছ লাগিয়ে পাশের টবটাতে দেখলাম একটু ঘাস হয়েছে, সেগুলো আবার একটু পরিষ্কার করে দিলাম।
দেখো বন্ধুরা, টবটার হাল কি হয়েছে। এটা আমার ঘর সামনের ব্যালকনিতে, মানে সামনের যে বারান্দাটা বসার ওইখানে থাকে, আর ওই উপরে রাখা হয় গ্রিলের সামনে দিয়ে। সেখানে আমার ঘরে কতগুলো বাঁদর আছে, উঠে মানে এমন খেলার ধুম পড়ে গেছে, দুটো বিড়াল মিলে সে উঠে সে টব ফাটিয়ে দিয়েছে। এই টবটা, এই যে এগুলো সব চেঞ্জ করব এখন, এগুলোতে নেবো, এই ছোটো টবে নেব। আর এইটাও দেখো ফাটিয়ে কি করেছে, এই যে জল দিলে জল থাকে না, না বেরিয়ে যায়। তারপরে কবে থেকে ভাবছি একটু বসবো গাছপালা নিয়ে, আর সময়ই করে উঠতে পারি না। তা আজকে ভেবে নিলাম অন্যদিকের কাজকর্ম একটু কম করে এগুলো নিয়ে বসে যাই। এত বাঁদর না, এগুলো জ্বালায় আমি কোনো কিছু ঘরে রাখতে পারি না। ঘরে একবার যদি ঢুকে গেল কোনো ফাঁক ফোকর দিয়ে, জানালা দিয়ে বা কিছু খোলা থাকলো, তো ঢুকে যাবে, ঢুকে গিয়েই অত্যাচার। উফ, কাজ বাড়িয়ে দিচ্ছে আমার, ওই জন্য একদম ঢুকতে দেই না, সব সময় সতর্ক থাকি।
তারপরে এই গাছের গোড়া খুঁচিয়ে খুঁচিয়ে সব পরিষ্কার করে তারপরে এই দুখানা গাছ আমি ঠিকঠাক করলাম, টব থেকে চেঞ্জ করলাম আর ঠিকঠাক করে সেই লাগিয়ে দিলাম। মাটি চেলে চেলে সব পাথর ছেঁকে তারপরে এর মধ্যে দিলাম। তো গাছ লাগানো হয়ে গেল, দুটো টব চেঞ্জ করলাম। এইবার দেখো এই গাছটা এই যে লাগানো হয়ে গেছে। আর এখানেও একটা গাছ আছে, হলে পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। তারপরে চলে আসলাম ছাদে, চলে আসলাম গাছে জল দিতে। গতকাল গাছগুলোতে জল দেওয়া হয়নি, আর দেখো কি অবস্থা হয়েছে, গাছটা একদম নেতিয়ে পড়েছে। তারপরে জল দিয়ে দিলাম। তো এই গাছটাতে ফুল হয়েছে দেখেছো তোমরা, কি সুন্দর ফুল হয়েছে। আর ওই যে চলে এসছে পণ্ডিত মশাই আমার সাথে সাথে এইখানেও ছাদে। আর এই যে গাছে ফুল হয়েছে, এই যে কষ্ট করে আমি উপরে আসি, এত কষ্ট হয় আমার সিঁড়ি ভেঙে ভেঙে উপরে আসতে, খুঁড়িয়ে খুঁড়িয়ে জল দেই। যখন এইরকম দেখি যে গাছ ভরা ফুল, এত সুন্দর ফুল, দেখেও মনটা একদম জুড়িয়ে যায়। তোমরা দেখে বলো তো কীরকম লাগছে আমার গাছটা, কেমন লাগছে দেখতে, তোমরা একটু আমাকে কমেন্টে জানিও। আর এই যে আমার হলুদ রঙের বাগান বিলাস, এটাকেও দেখো তোমরা, আর দেখে আমাকে কমেন্টে বলবে যে এই ফুলটার কেমন লাগছে। তো আমার কষ্ট সার্থক, যে এত কষ্ট করে উপরে এসে আমি গাছের যত্ন করি। ঠিক আছে বন্ধুরা, এখন আসছি।